আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি স্কুল গেটের রাস্তার পাশের মামাদের মতো করেই ঝালমুড়ি তৈরি আপনাদের দেখিয়ে দেব। আমি নিয়েছি ছোলা, ডিম আর মাংস। এই তিনটাই আপনারা আমার চ্যানেলে পাবেন, ভুনা, ছোলা ভুনা, ডিম ভুনা আর মাংস ভুনা। আর নিয়েছি শসা কুচি করে নিয়েছি, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে দেখতেই পাচ্ছেন, ধুয়ে আমি কুচি করে নিয়েছি, লেবু নিয়েছি আর ঝালমুড়ি মশলা নিয়েছি। এটা ঝালমুড়ির মশলা। এই ঝালমুড়ি মশলাটা আপনারা আমার চ্যানেলে পাবেন। মামাদের মতো করেই আমি মামাদের কাছ থেকে জেনেই কিন্তু ঝালমুড়ি মশলাটা তৈরি করে নিয়েছি। আমি মামাদের মতো একটা মগ নিয়েছি, পরিষ্কার নূতন এবং পরিষ্কার করে আমি ধুয়ে মুছে নিয়েছি। আর একটা কাঠি নিয়েছি। আমি মচমচা কিন্তু মুড়ি নিয়েছি, মচমচা মুড়িটা নিয়েছি। এবার আমি মুড়ি দিয়ে দিচ্ছি। আমি মুড়ি নিয়ে নিলাম পরিমাণ মতো মুড়ি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি সরিষার তেল, সামান্য সরিষার তেল, ছোলা দিয়ে দিচ্ছি, ঝালমুড়ি মশলা দিয়ে দিচ্ছি, সামান্য লেবু দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, হাত হাতে চাপ দিয়ে এইভাবে ভেঙে দিতে হবে। এবার আমি মাংস দিয়ে দিচ্ছি। এবারে মাংস নিয়ে নিচ্ছি, মাংসটাও দিয়ে দিলাম হাত দিয়ে করে করে, শসা দিয়ে দিলাম। এবার আমি কাঠিটা দিয়ে মেখে নিচ্ছি। দেখেন এভাবে কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে মেখে একটা কাগজে প্যাকেট করে তারপরে দিয়ে দিতে হবে, ঠোঙা তৈরি করে। এরকম তল উপর করে ভালোভাবে কাঠি দিয়ে উল্টে পাল্টে এভাবে মেখে নিতে হবে। দেখেন আমি একটা বাটিতে কিন্তু একটা কাগজ দিয়ে ঠোঙা বানিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি। দেখেন এবার আমি একটা চামচ দিয়ে পুরোপুরি পুরো পুরোটাই দিয়ে দিলাম, মগ থেকে নিয়ে চামচ দিয়ে কেটে কেটে দেখেন তৈরি করে নিলাম সহজে মামাদের মতো করে মুড়ি মাখা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।